জগৎজননী শ্রী শ্রী বড়মার একশো একত্রিশতম জন্মদিবস উপলক্ষে satsang জীবনধারা চ্যানেলের এক বিশেষ নিবেদন। জগৎজননী শ্রী শ্রী বড়মা সম্পর্কে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? শ্রী শ্রী ঠাকুর, সংসারে মেয়েদের বলে লক্ষ্মী, কপালের মানুষ যারা তাদের বউ লক্ষ্মী হয়। আমার কপাল ভালো, তাই বড় বউয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। ওই বড় বউই কি কর্তামার কাছে কম গাল খাইছে? গালায়ে ভূত ঝাড়াইয়ে দিতেন, ও চুপ করে থাকতো, টু শব্দটি করতো না। বুঝে বুঝে হাতের কাজ কাড়ে করত, তাতে কর্তামা খুব খুশি হতেন, আদর করে খাওয়াতেন। ওসব পাশ করে আসে তবে না আজ বড় বউ বড় বউ। মেয়েদের বড় ইউনিভার্সিটি হলো তাদের শ্বশুর বাড়ি। আলোচনা প্রসঙ্গ তৃতীয় খণ্ড। শ্রী শ্রী ঠাকুর, নারীত্বের সার্থকতা মাতৃত্বে। প্রকৃত মাতৃত্বের স্ফুরণ যখন হয় মেয়েদের মধ্যে, তখন স্ত্রীর ভিতর দিয়েও স্বামী মাতৃত্বের স্পর্শ পায়। সন্তানের সুস্থি ও পুষ্টির জন্য মায়ের যেমন একটা পাগল পরা রকম থাকে, স্বামীর জন্যও তখন তেমন হয়। মা যাওয়া অবধি বড় বউয়ের মধ্যে এই জিনিসটা আমি খুব বেশি করে দেখেছি। বেশিরভাগ সময় থাকে তো বাড়ির মধ্যে, কিন্তু আমি দেখি তিনটে হাসি যদি দিই তাও সে খবর রাখে। হয়তো খেতে বসেছি, টক খাবো, বলল আজ আর টক খেয়ে কাজ নেই, বারবার হাসি হচ্ছে যেমন। রকমটা দেখেই আমার ভালো লাগে। আলোচনা প্রসঙ্গ তৃতীয় খণ্ড। পরিবার জীবনের কথা বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের মতো মানুষ দেখি না, আমার খুব শ্রদ্ধা হয়। রামকৃষ্ণদেবের স্ত্রী মা ঠাকুরন যেমন ছিলেন কতকটা সেই ধাঁচের। আমার বিয়ে হয়েছে সেই আঠারো বছরে, তারপরে এই পর্যন্ত আমার তার সঙ্গে কোনোটা নিয়েই বাঁধেনি প্রায়। কার কথা মতো বাড়ির ভিতরের গাব গাছটা কেটেছিল সেদিন আমার রাগ হয়েছিল, তাছাড়া আমার মনে কোনো ব্যথা দেয়নি। কংস রাজার খেয়ালের মতো কত হুকুম চালিয়েছি, হাসি মুখে সুখে করেছে, সন্তপ্ত হয়ে নয়। আমি চলে গেলে এর টেকা মুশকিল, তবে বড় খোকা এত বিবেচক, এই যা ভরসা। আলোচনা প্রসঙ্গ পঞ্চদশ খণ্ড। শ্রী শ্রী ঠাকুর, বড় বউয়ের ঘুম হয় না, আমার থেকে তার দায়িত্ব যেন বেশি। তার ঘুম কুকুরের মতো ক্ষণস্থায়ী। কেষ্টদার কাছে শুনেছিলাম ওই রকম ঘুম ভালো। আবার ঘরের কোথায় কি আছে সব ঠিক মতো রেখে দেছে, যখন যেটা চাই ফট করে বের করে দেয়। প্রয়োজনের তাগিদে ওই রকম হয়ে গেছে। আর চোখ ঠিক সার্চলাইটের মতো, সব ধরে ফেলতে পারে। আর একটা জিনিস দেখি বড় বউয়ের মধ্যে, যে যা পাবে সে আধ পয়সাই হোক আর এক পয়সাই হোক দিয়েই দেবে যত তাড়াতাড়ি পারে, আর অন্যরা দিতেই চায় না।
দীপরক্ষী পঞ্চম খণ্ড। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে, মায়েদের ওই রকমই, ওই একদিকে পেট চিরে খাওয়াবে আর বলবে খেলে কই। আমাকে খাওয়াবার বেলায় বড় বউ অমনি করে। বড় বউ কাছে বসে যখন খাওয়ায় তখন টেরই পাই না কতটা খেলাম, খাওয়ার পর টের পাই। তাই খাওয়ার সময় বড় বউ কাছে না থাকলে আমার খাওয়াই হয় না। বড় বউয়ের সঙ্গে আমার বিয়ে না হলি আমি গেছিলাম আর কি। আমার হাতে পড়ে ওকে আজীবন তাফাল কম সইতে হয়নি, কিন্তু ও বরাবর খুশি। আমার চলার পথে কোনো অন্তরায় তো সৃষ্টি করেনি, বরং হাসি মুখে আমার সহায়ক রূপে আমার পাশে এসে দাঁড়িয়েছে। বড় বউ যেমন সুশৃঙ্খলভাবে অল্পের মধ্যে সংসার চালায়, অমন আজকাল খুব কম দেখা যায়। কর্তামার গালাগালি ওকে মানুষ করে দিয়ে গেছে। কর্তামার কড়া শাসন ছিল, আবার ভালোবাসতেনও খুব। বাবাও বড় বউকে খুব ভালোবাসতেন। বাবার ধারণা ছিল আমার ও মার কোনো সাংসারিক বুদ্ধি নেই, বুদ্ধিমতী বলে বড় বউয়ের উপর তার আস্থা ছিল খুব। বড় বউয়ের সঙ্গে সাংসারিক ব্যাপার নিয়ে পরামর্শ টরামর্শ করতেন। বড় বউয়ের সংরক্ষণ বুদ্ধি তিনি খুব পছন্দ করতেন। আবার বলতেন, তোমার কাছে যদি কিছু থাকে তা কিন্তু অনুকূলকে বা তোমার শাশুড়িকে কইও না, একবার টের পেলে আর রক্ষে নেই। এই বলে শ্রী শ্রী ঠাকুর নিজেই হো হো করে হেসে উঠলেন। সঙ্গে সঙ্গে সবাই উচ্চস্বরে হাসতে লাগলেন। হাসতে হাসতে শ্রী শ্রী ঠাকুরের ডান চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। শেষের দিকে হাসির মধ্যে যেন আনন্দ বেদনার একটা মিশ্র সুর ধ্বনিত হয়ে উঠল। আলোচনা প্রসঙ্গ দ্বিতীয় খণ্ড। শ্রী শ্রী ঠাকুর, সে কি আমি বলতে পারি? সে বড় বউ জানে, আমি তো পেলেই মেরে দেব। কি খাওয়া উচিত, কি খেলে সহ্য হবে সে বড় বউ জানে। আমার পছন্দ কি তাও তার জানা আছে। আমার পেটের অভিভাবক বড় বউ। আলোচনা প্রসঙ্গ দ্বিতীয় খণ্ড। শ্রী শ্রী ঠাকুর, বড় বউয়ের সঙ্গে যদি আমার বিয়ে না হতো তবে আমার গোয়ায় চাম থাকতো না। বড় বউয়ের কথা শুনেছি, আমার মা যখন ওকে দেখতে যান, মাকে দেখেই তার কোলে এসে বসে। আলোচনা প্রসঙ্গে একাদশ বিংশ খণ্ড। শ্রী শ্রী ঠাকুর, বড় বউয়ের পড়াশোনার অভ্যাস আছে খুব, ফাঁক পেলেই পড়ে। আলোচনা প্রসঙ্গ তৃতীয় খণ্ড। শ্রী শ্রী ঠাকুর, সেদিন বড় বউ বলছিল, তুমি থাকতে মরি, এ আমার কখনো ইচ্ছা হয় না, কারণ আমি জানি আমি চলে গেলে তোমার অশেষ কষ্ট।
আলোচনা প্রসঙ্গ বিংশ খণ্ড। শ্রী শ্রী ঠাকুর একবার বড় বউ একলা নিজে জল পর্যন্ত এনে তিনশো থেকে চারশো লোকের রান্না করেছিল। তাছাড়া আরও কতবার যে কত কি করেছে তার ইয়াত্তা নেই। ওইসব মানুষ যারা অমনিভাবে শিক্ষিত হয়ে উঠেছে তারাই দশের মা হতে পারে, কেবল জোর জবস্তি করে তা হয় না। ওই যে একটা কথা আছে, বাঁশের উপর বসলেই যদি মিস্ত্রি হতো তবে তো আর কথা ছিল না। একবার আমাদের বাড়িতে বামুনরা খাচ্ছিল, পরিবেশন করছে একা বড় বউ। একবার নিয়ে যেতে যেতে হঠাৎ পড়ে গেল। পরে আমি বড় বউকে কলাম, দেখো তুমি অত মানুষের মধ্যে পড়ে গেলে আমার কিন্তু খুব লজ্জা করছিল। তারপর থেকে আর কোনোদিন বড় বউকে পড়তে দেখিনি, পড়েও নি। দীপরক্ষী প্রথম খণ্ড। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর উত্তর দিকের বারান্দায় ভক্তবৃন্দ পরিবেষ্টিত হয়ে তপ্তপোষের শুভ্র শয্যায় সমাসীন। শ্রী শ্রী ঠাকুর যেখানে বসেছেন তার পূর্ব দিকে শ্রী শ্রী বড়মার ঘর। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের মতো নীরব কর্মী পাওয়া খুব কঠিন। ওঠে কত ভোরে, একটার পর একটা কাজ লেগেই আছে, কিন্তু কোনো তটতড়ানি নেই, হইচই নেই। আর সব জিনিস এত গোছানো ও সুশৃঙ্খল যে দেখলেই অবাক হয়ে যেতে হয়। সংরক্ষণ বুদ্ধি অসাধারণ। তার কাছে চেয়ে পাওয়া যায় না এমন সাধারণ সাংসারিক প্রয়োজনীয় জিনিস খুব কমই আছে, অথচ থাকে তো ওইটুকু জায়গার মধ্যে। আর জিনিসগুলো তার এমন নখদর্পণে থাকে যে কোনো কিছু চাইলে বোধহয় চোখ বুজে তা বের করে এনে দিতে পারে। আলোচনা প্রসঙ্গ একাদশ খণ্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রানান্দিত joyguru. বন্দে পুরুষোত্তম।